নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি পনিরের আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। এর আগে আমার চ্যানেলে আমি পনির বাটার মশালার রেসিপি দেখিয়েছিলাম। আজকে আমি পনিরের একটি Niramish recipe করে আপনাদের সামনে দেখাবো। এটি রুটি, পরোটা, নান, কুলচা, এমনকি পোলাও অথবা ফ্রাইড রাইসের সাথেও খুব ভালো লাগে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন এবার রান্নাটা শুরু করা যাক। এর জন্য প্রথমেই আমি নিয়েছি একটা টমেটো, কিছুটা আদা, 4টে কাঁচা লঙ্কা, তবে ঝালটা যার যার স্বাদ মতো, কিছুটা চারমগজ আর নিয়েছি কিছুটা কাজু। আমি সব কিছু মিক্সিং জারে নিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। আমি সব কিছু নিয়ে নিলাম মিক্সিং জারে। এবার দেখুন খুব মিহি করে একটা পেস্ট করে নিয়েছি। এখানে আমি নিয়েছি পনির। এখানে আমি মালাই পনিরটাই ব্যবহার করেছি। মালাই পনিরটা খুব ভালো হয় টেস্ট, সেজন্য আমি মালাই পনির ব্যবহার করেছি। আপনারা চাইলে নর্মাল পনির ব্যবহার করতে পারেন। আমি পনিরগুলো এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করিনি, মোটামুটি মাঝারি সাইজই রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়ে সামান্য নুন দিয়ে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। তবে পনিরগুলো আমি বেশি ভাজবো না, খুব হালকা করে একটু তেলে নেড়ে চেড়ে নেব। পনিরগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যায়, সেজন্য আমি খুব হালকাই ভাজবো। তবে যেহেতু আমি এটা মালাই পনির নিয়েছি, মালাই পনিরটা কখনোই শক্ত হয়ে যায় না, খুবই নরম থাকে আর খেতেও খুব ভালো হয়। আমি পনিরগুলো দেখুন এখানে খুব হালকা করে ভেজে তুলে নিয়েছি। এবার একইভাবে বাকি পনিরের পিসগুলো আমি হালকা করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দেব গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। আর দিচ্ছি এর মধ্যে একটা তেজপাতা। তেজপাতাটা আমি দুটুকরো করে নিয়েছি, দিয়ে দিলাম একটা তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে সেই বাটিটা ধুয়েই আরও একটু সামান্য জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হবে না, শুধুমাত্র রঙটাই সুন্দর হবে। মশলাটা দিয়ে বেশ ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এরপর দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ।
এই রান্নাটাতে কোনো হলুদ আমি ব্যবহার করিনি। এবার এর মধ্যে দিলাম হাফ চামচ মতো চিনি। মশলাটার মধ্যে যেহেতু কাজু আর চারমগজ আছে, তাই নিচটায় লেগে যেতে পারে, সেজন্য বারবার মশলাটা একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে ধরে না যায়। দেখুন মশলাটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর চারপাশ থেকে কেমন তেল ছেড়ে এসছে, রঙটাও খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি কিছুটা টক দই। টক দইটা আমি জল দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। দেখুন পনিরগুলো এখনও কি সুন্দর সফট রয়েছে। আমি বলেছিলাম আমি মালাই পনির ব্যবহার করেছি। দেখুন এখনও পনিরগুলো খুব সফট রয়েছে। এবার আস্তে আস্তে সেই পনিরের ভেজে রাখা পিসগুলো সেই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভিটা যখন ফুটতে শুরু করলো তখনই আমি এই পনিরের পিসগুলো একে একে দিয়ে দিলাম। পনিরের পিসগুলো দিয়ে এবার আমি বেশ কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি নিয়েছি কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি হাতে একটু ঘষে নিয়ে সেই পনিরের মধ্যে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। ব্যাস, দেখুন আমাদের নিরামিষ পনিরের দারুণ একটি রেসিপি কিন্তু তৈরি। যে কোনো নিরামিষ দিনে পনিরের এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। Thank you.